কিডনি মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। যদি কিডনি তার কাজে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনার শরীরের ক্ষতিকর বর্জ্যগুলো শরীরের সিস্টেমকে বিহত করে, আর এটি অন্যান্য অঙ্গগুলোকে মৃত্যুর দিকে পরিচালিত করে। কিডনির রোগ নিয়ে কি কেবল কিডনি রোগীরাই সচেতন হবেন? নিশ্চয়ই নয়। আমাদের প্রতিদিনের জীবনযাপনে ও খাদ্য অভ্যাসের ভুলভ্রান্তির কারণে কিডনি সমস্যা হয়ে থাকে। আমাদের ভিতর অনেকেই চিকিৎসকের পরামর্শ ছাড়া দোকান থেকে নিজে নিজে বা এর ওর পরামর্শে ঔষধ কিনে খান। প্রয়োজনের অতিরিক্ত ঔষধ, বিশেষত ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল জাতীয় ঔষধ খেয়ে থাকেন। বেশিরভাগ ঔষধ কিডনি দিয়ে পরিশ্রুত হয়, এগুলো কিডনির ক্ষতি ডেকে আনতে পারে। সুতরাং অপ্রয়োজনীয় ঔষধ সেবন থেকে বেরিয়ে আসুন। বেশি পরিমাণ সোডিয়াম কিডনির জন্য ক্ষতিকর। লবণে প্রচুর পরিমাণ সোডিয়াম থাকে, এ কারণে বেশি লবণ খাওয়া উচিত নয়। দীর্ঘদিন ধরে লবণ খাওয়ার ফলে উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়, এতে কিডনি নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। মানুষের শরীরে প্রতিদিন মাত্র এক চামচ লবণ খাওয়ার চাহিদা থাকে, তাই কিডনি সুস্থ রাখতে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস পরিহার করুন। ক্যাফিন, কফি, চা, সোডা খাবারে পাওয়া ক্যাফিন আপনার কিডনিতেও চাপ সৃষ্টি করতে পারে। ক্যাফিন একটি উদ্দীপক যা রক্তপ্রবাহ, রক্তচাপ এবং কিডনিতে চাপ বাড়াতে পারে। অতিরিক্ত ক্যাফিন গ্রহণ কিডনিতে পাথরের সঙ্গে যুক্ত রয়েছে। রাত জেগে থাকা, ঘুমাতে না পারা আমাদের অনেকেরই নিয়মিত সমস্যা, কিন্তু ঘুম শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর টিস্যুর নবায়ন ঘটে, ফলে ঘুমাতে না পারার সমস্যাটা নিয়মিত চলতে থাকলে কিডনি সহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর এই কাজ বাধাগ্রস্ত হয়। এতে কিডনির স্বাভাবিক কর্মক্ষমতা কমে যায়। কোমল পানীয় ত্যাগ করতে হবে। অনেকেই পানির বদলে কোমল পানীয় বা বিভিন্ন রকমের এনার্জি ড্রিঙ্কস খেয়ে থাকেন। এ ধরনের পানিগুলো কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই কোমল পানীয় এড়িয়ে চলুন এবং যখন তৃষ্ণা পায় তখন পানি খেয়ে নিন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে কিডনি রোগের ঝুঁকি বেড়ে যায়, তাই নিয়মিত রক্তে সুগারের পরিমাণ পরীক্ষা করান। সুগার বেশি থাকলে মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। কিডনি ভালো রাখতে প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি বা তরল খাবার খাওয়া উচিত। অতিরিক্ত ঘাম ঝরলে পানি খাওয়ার পরিমাণ আরও বাড়াতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেলে কিডনিতে পাথর হয় না এবং স্বাভাবিক কার্যকর ঠিক থাকে।